নায়িকারা হচ্ছে যে প্রডিউস করে, প্রডিউসার নিয়ে আসে, সেখানে কিন্তু অনন্য মামুন অনেক অনেক বড় একটা পরিচালক, তাকে আমরা চিনি জানি।
হুম।
এখানে প্রডিউসার কার? অনন্য মামুন তোমার নাকি প্রযোজক আলাদা?
আমি এখানে শুধু আর্টিস্ট। আমার ডিরেক্টরের সাথে কথা হয়েছে, গল্প পছন্দ হয়েছে, আমি এখানে অ্যাক্টিং করেছি।
কেন এটাতে এই একটা গল্পতে এতবার মানে নিষিদ্ধ হলো, কি মনে হয় কি হতে পারে?
আমি আবারও বলছি, আমি হচ্ছে এটার আর্টিস্ট। আমার কাছে স্ক্রিপ্টটা যেরকম এসেছে আমি ট্রাই করেছি আমার ডিরেক্টরের কথা মতো করার, স্ক্রিপ্টের মতো করার। বাকিটা কিছু ডায়ালগসের জন্য হয়তো বা ওনাদের আপত্তি ছিল। এটা তো শেষ হয়েছে, এখন সিনেমা হলে আসছে অ্যান্ড সবাই দেখে মনে হয় সবাই যেরকম ভেবেছিল নিষিদ্ধ হওয়ার কারণটা কি এরকম কিছু ওরকম কিছু, সবার এই চিন্তাটা দূর হয়ে যাবে যখন সবাই সিনেমা হলে দেখবে।
ক্যামেরা জায়গা বলো, ওইদিকে, সামনের দিকে, সামনের দিকে
হ্যাঁ, এই চিন্তাটা সবার দূর হয়ে যাবে যখন সবাই দেখবে। আ নিষিদ্ধ হওয়া মানে আমরা মনে করতে পারি যে নেগেটিভ কোনো কিছু, বাট না, কিছু ডায়ালগ।
যাবো। দীপা, সেটা হচ্ছে যে আমরা দেখেছি যে অনেক নায়িকারা হচ্ছে যে প্রডিউস করে, প্রডিউসার নিয়ে আসে, সেখানে কিন্তু অনন্য মামুন অনেক অনেক বড় একটা পরিচালক, তাকে আমরা চিনি জানি।
হুম।
এখানে প্রডিউসার কার? অনন্য মামুন তোমার নাকি প্রযোজক আলাদা?
আমি এখানে শুধু আর্টিস্ট। আমার ডিরেক্টরের সাথে কথা হয়েছে, গল্প পছন্দ হয়েছে, আমি এখানে অ্যাক্টিং করেছি।
তোমাকে কেন নিল এই সিনেমা?
আ আমাকে এই যে বললাম, এখানে একটা সুপারস্টারের আ আ একটা মেয়ে সাধারণ থেকে সুপারস্টার হয়, উনি চায়নি যে যারা সিনেমা করেছে তাদেরকে দেখাতে, তাহলে হচ্ছে এই ব্যাপারটা বিলিভ করার মতো হবে না যে একটা নায়িকাকেই আমি দেখছি কিভাবে নায়িকা হয়েছে। সো নতুন একটা ফেসকে উনি দেখ- আ দেখাতে চেয়েছে। আমাকে যেমন এখানে একটা আ সিম্পল একটা গ্রামের মেয়েকে দেখানো হয়েছে, একদম সাধারণ একটা গ্রামের মেয়ে যার মা বলতে পারেন বাসায় কাজ করে, ওরকম একটা সাধারণ মেয়ে থেকে সে সুপারস্টার হয়ে যায় এবং স্টারডমটা কিভাবে সে শুরু করে শেষ করে, আ আমরা আ ওই, ওই ব্যাপারটা দেখতে পারবো এখানে।
আমরা বিভিন্ন।